N R C को इंप्लीमेंट कर कर।
N R C.
এই মুহূর্তে সব থেকে বড় আপডেট বন্ধুরা, ভারতের লোকসভা সংসদে হিন্দু রাষ্ট্র নিয়ে আলোচনা শুরু হয়েছে। আপনারা জেনেছেন সংসদ মে হিন্দু রাষ্ট্র পর হো গয়া বড়া ফয়সালা, পুরো বিপক্ষ ने दिया সমর্থন। অর্থাৎ হিন্দু রাষ্ট্র নিয়ে আলোচনা শুরু হতেই যারা বিরোধীরা ছিলেন তারা কিন্তু সমর্থন দিয়েছে। তাহলে কি ভারত কি হিন্দু পথে সত্যি এগোবে? অর্থাৎ হিন্দু রাষ্ট্র, হিন্দু ভারত, এটা কি হতে পারে? আপনাদের কি মনে হয়? সংখ্যাগরিষ্ঠতা থাকলেও কি সরকার চাইলে কি করতে পারে? এটা আপনারা অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্টে বলবেন। হিন্দু রাষ্ট্র নিয়ে আলোচনা শুরু হয়েছে, কেননা অলরেডি কিন্তু সিটিজেন কার্ড নিয়ে আলোচনা শুরু হয়েছে। সিটিজেনটা কার্ড কি, কেন এই কার্ডটা আপনারা পাবেন, এবং পাশাপাশি যে NPR হচ্ছে, এই NPR এর ভিত্তিতে কিন্তু আবার nrc শুরু হবে। তাই NPRটা আপনাকে ঠিকঠাক করতে হবে। NPR মানে হচ্ছে জাতীয় জনসংখ্যা পঞ্জি বা জাতীয় জনসংখ্যা নাগরিক গণনা যেটা রয়েছে, সেন্সাস, কত ধর্মের মানুষ রয়েছে, কি ধর্মে, কি কাস্টের, এই কাস্ট সেন্সাস এবং NPR দুটোই কিন্তু বন্ধুরা একসঙ্গে হবে এবং অনলাইনে হবে সেটা। সারা ভারতে কিন্তু তবে কার্যত শুরু হয়ে গেল নাগরিক পঞ্জি বা nrc পূর্ব প্রস্তুতি। দেখুন বন্ধুরা, nrc তো এক ধাপে হয় না। nrc আজকে চাইলে আজকেই ফটাস করে লাগিয়ে দিলে সরকার, তা কিন্তু হয় না। এটা একটা স্টেপ বাই স্টেপ ওয়াইজ হয়। যেমন nrc শুরু করার আগে প্রথমে জানতে হবে সরকারকে যে ভারতবর্ষে বর্তমান জনসংখ্যা কত, তার জন্য করতে হয় NPR। এবং হিন্দুদেরকে সুরক্ষা দেওয়ার জন্য কেন্দ্র সরকার আগে কিন্তু দু হাজার উনিশ সালে কিন্তু ডিসেম্বর মাসে কিন্তু পাশ করে রেখেছিল, রাষ্ট্রপতি সাইনও হয়ে গেছিল সিএএ। সেটা দু হাজার চব্বিশ সালে পয়লা মার্চে কিন্তু লাগু করে দেওয়া হয়েছে। তখন থেকে এখনো পর্যন্ত কিন্তু বন্ধুরা অনলাইনে আবেদন চলছে। তবে সরকার এখনো পর্যন্ত এটা জানাচ্ছে না যে কতজন সিএতে আবেদন করে ভারতের নাগরিক সিটিজেনশিপ পেয়েছে। প্রচুর বাংলাদেশি তারা কিন্তু যদি উনিশশো একাত্তর সালের পর এবং দু হাজার চোদ্দ সালের মধ্যে যদি এসে থাকেন, তাহলে তারা ভারতের সিটিজেনশিপ আবেদন করে ভারতের নাগরিকত্ব পেতে পারেন, ঠিক আছে? কারণ সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে উনিশশো একাত্তর সালের পরে ভারতে আসলে তাদেরকে অবৈধ মানা হবে, তাদেরকে ভারতীয় মানা হবে না। তাই উনিশশো একাত্তর সালের আগে যদি আপনি এসে থাকেন, সে দলিল আপনার কাছে থাকতে হবে বা প্রমাণ থাকতে হবে। আর যদি আপনি হিন্দু বা মুসলিম, মুসলিম হলে আপনাকে দেশ থেকে বের হতে হবে, কারণ মুসলিমদের কোনো সাবসিডি নেই, তাদেরকে বের হতে হবে যদি উনিশশো একাত্তর সালের পরে এসে থাকেন। আর ভারতীয় মুসলিম হলে কোনো সমস্যা নেই, আপনাকে প্রমাণ দেখাতে হবে আপনি ভারতীয়, তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু যদি বাংলাদেশি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনাকে কিন্তু ভারত থেকে বের হতে হবে, তার জন্য কোনো আইন নেই কিন্তু, ঠিক আছে? শুধুমাত্র হিন্দুদের জন্য শুধু এই সিএ আইন চালু করা হয়েছে। তাই যদি আপনি উনিশশো একাত্তর সালে পরে এসে থাকেন তাহলে কিন্তু আপনি সিএ তে আবেদন করতে হবে, নতুবা কিন্তু আপনাকে বের করে দেওয়া হবে। হিন্দু হলে আপনাকে বের করে দেওয়া হবে, কেননা উনিশশো একাত্তর সালের পরে হলে আপনাকে অবৈধ বা অভারতীয় মানা হবে, এটা কিন্তু মূল কথা। তাই এই nrc শুরু করার আগে বন্ধুরা একটা আধার কার্ডের বদলে একটা সিটিজেন কার্ড দেওয়া হচ্ছে, যেটা নাগরিকত্ব প্রমাণ করে মোদী সরকার যেটা দিচ্ছে।
আধার বা ভোটার কার্ড এরপর অতীত, আসে নতুন সিটিজেনশিপ কার্ড। আধার বা ভোটার কার্ডের এরপর অতীত হয়ে যাচ্ছে, তারপরে বদলে কেন্দ্রীয় সরকার চালু করতে চলেছে নতুন এই কার্ড। সাধারণত এখন দেশে সবচেয়ে গুরুত্বপূর্ণ কার্ড হচ্ছে আধার কার্ড। তবে কেবল আধার পরিচয়পত্র মাত্র, নাগরিকত্বের কোনো প্রমাণ নয়। নাগরিকত্বের জন্য রয়েছে ভোটার কার্ড, কিন্তু এই সিটিজেন কার্ড এমন এক নথি যা একদিকে পরিচয় এবং অন্যদিকে নাগরিকত্ব দুটি বহন করবে, তাই এর গুরুত্ব আরো বেশি হয়ে যায় দাঁড়িয়েছে। যাই হোক, আর কথা না বাড়িয়ে জানিয়ে জানিয়ে দিই বন্ধুরা কি বলা হয়েছে এখানে। এই কার্ডের মূল উদ্দেশ্য হচ্ছে এই প্রস্তাব অনুযায়ী বৈধ ভারতীয় নাগরিকদের জন্য একটি ইউনিক সিটিজেন কার্ড ইস্যু করার ভাবনা রয়েছে। এই কার্ডটা প্রতিটা মানুষকে, ব্যক্তি মানুষকে দেওয়া হবে। এটা অনলাইনে আবেদন হবে না, অফলাইনে ফর্ম ফিল আপ করে জমা করতে হবে। কোথায় জমা করতে হবে, কি কি ডকুমেন্ট লাগবে সেটা আমি আপনাকে বললাম যে উনিশশো একাত্তর সালের আগে দলিল লাগবে এবং বার্থ সার্টিফিকেট থাকতে হবে। অন্যান্য যদি কোনো সমস্যা থেকে থাকে আপনার, অন্য কি কি ডকুমেন্ট লাগবে এখনো সেটা ক্লিয়ার করে বলা হয়নি, তবে সময় আসলে তব তখনও বলে দেওয়া হবে যে বার্থ সার্টিফিকেট বা উনিশশো একাত্তর সালের আগে দলিল ছাড়া আরও কি কি ডকুমেন্ট দিলে আপনি এই কার্ডটা পেতে পারেন। তাই বন্ধুরা অনলাইনে অবশ্যই কিন্তু NPR এর জন্য এটা নিয়ে ফর্ম ফিল আপ করবেন। এই ইউনিক কার্ড প্রতিটা মানুষকে দেওয়া হবে, সবাইকে দেওয়া হবে, এমন কি নয় যে পরিবারের কার্ড একটা করে, সবাইকে একটা করে দেওয়া হবে, ঠিক আছে। কার্ডটিতে থাকবে বিশেষ একটি ইউনিক নাম্বার যা নাগরিকের পরিচয় এবং নাগরিকত্বের গুরুত্ব প্রমাণ হবে। যদি এই পরিকল্পনা বাস্তবায়িত হয় তবে voter card, PAN card, Aadhaar card পর সবচেয়ে বড় কার্ড হবে ভারতের চতুর্থ প্রধান পরিচয়পত্র, সেটা হচ্ছে সিটিজেন কার্ড। সরকারি সূত্র অনুযায়ী ভোটার কার্ড বা আধার কার্ডকে পুরোপুরি নাগরিকত্বের প্রমাণ হিসেবে গণ্য করা যায় না, তাই আলাদা একটি নাগরিকত্ব কার্ড তৈরি প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। মূলত এই যে মানুষের যে অনুপ্রবেশ এবং ভারতের যে সুরক্ষা, এর জন্য কিন্তু এই ব্যবস্থাটা নেওয়া হচ্ছে। কেননা এত পরিমাণে বাংলাদেশিরা ভারতে ঢুকে পড়েছে, তাতে কিন্তু সমস্যা দেখা দিয়েছে। তাই আসামের পরে যদি কোনো স্টেট থাকে সেটা হচ্ছে পশ্চিমবাংলা এবং ত্রিপুরা। প্রচুর পরিমাণে খেচাখেচ ভরে রয়েছে একদম বাংলাদেশের নাগরিকরা। তারা বিভিন্ন দিকে দালাল ধরে তারা Aadhaar card, voter card, PAN card সমস্ত কিছু বানিয়ে নিয়েছে। তাই ভারত সরকার কিন্তু একটা তৎপরতা দেখা দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, এই কার্ডের মূল উদ্দেশ্য হচ্ছে মূলত জাতীয় নাগরিক নিরাপত্তা জোরদার করা এবং অবৈধ নাগরিকদের শনাক্ত করার জন্য এই কার্ড নেওয়া হয়েছে। এই কার্ড কিন্তু বন্ধুরা দু হাজার উনিশ সালে আসামে nrc চালু করার সময় প্রথমবার এটা নিয়ে আলোচনা শুরু হয়েছিল। কেন্দ্রীয় সরকার মনে করে যে বৈধ এবং অবৈধ নাগরিকদের মধ্যে পরিষ্কার পার্থক্য তৈরি করার জন্যই একটি ইউনিক নাগরিকত্ব কার্ড অপরিহার্য। সিটিজেন কার্ডের মূল উদ্দেশ্য হচ্ছে বৈধ ভারতীয় নাগরিকদের জন্য একটি ইউনিক সিটিজেন কার্ড ইস্যু করার ভাবনা, যেটা আপনাকে বন্ধুরা আমি আগেই বললাম। এই কার্ডের গুরুত্বটা কি? সিটিজেন কার্ড চালু হলে অবৈধ এটি হবে আধার এবং ভোটার কার্ডের মধ্যে একটি গুরুত্বপূর্ণ নথি, তবে এটি শুধু পরিচয় নয়, নাগরিকত্বের প্রমাণ হিসেবে একত্র কাজ করবে। জাতীয় নিরাপত্তা জোরদার করা, বৈধ এবং অবৈধ নাগরিকদের মধ্যে পরিষ্কার পার্থক্য সাহায্য করবে এটাতে, এবং নাগরিকত্ব জটিলতা সংক্রান্ত মেটানো, অর্থাৎ নাগরিকত্ব নিয়ে চলমান বিতর্ক এবং সমস্যা সমাধানে এটি সহায়ক কাজ করবে। প্রশাসনিক কার্যকারিতা বৃদ্ধি, প্রশাসনিক কাজ এগোবে এটা থাকলে nrc ক্ষেত্রে সুবিধা হবে, ফটাফট কাজটা এগোবে। নাগরিকদের সঠিক তথ্য সংরক্ষণ এবং ব্যবহার করা সহজ হবে।
তাহলে সিটিজেনশিপ কার্ড পেতে হলে আপনাকে জাতীয় নাগরিক পঞ্জি আপডেটের সময় তথ্য জমা দিতে হবে, যেটা আমি আপনাকে আগে বললাম। এ দেখুন, সিটিজেন কার্ড কীভাবে পাওয়া যাবে, কীভাবে করাবেন। সিটিজেন কার্ড পেতে হলে আপনাকে জাতীয় নাগরিক পঞ্জি বা NPR, যেটা অনলাইনে শুরু হবে এবার ফেব্রুয়ারি মার্চ মাসের দিকে দু হাজার পঁচিশ সালেই, তখন আপনাকে সঠিকভাবে ফর্ম পূরণ করতে হবে, একজনের নাম বাদ দেওয়া যাবে না। তারপরেই সেই হিসাব অনুযায়ী কিন্তু বন্ধুরা এই কার্ডটা ইস্যু করা হবে। এই কার্ড ইস্যু করার জন্য NPR এর ভিত্তিতে বৈধ নাগরিকদের একটি ইউনিক নাম্বার দেওয়া হবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন এটা কতটা গুরুত্বপূর্ণ এনপিআরটা। অবশ্যই কিন্তু ফর্মটা ঠিকঠাক ফিল আপ করবেন। যখনই ফর্মটা বন্ধু শুরু হয়ে যাবে আপনাকে আমি দেখিয়ে দেবো কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে। Thank you so much.